বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জিলকদ মাসের শেষ জুমা আমাদেরকে কবুল করেছেন। শুকরিয়া সকলেই বলতেছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার বন্ধু জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত প্রিয় মুসলমান ভাইয়েরা, জিলকদ মাসের পরে যে মাস আসবে ইসলামের ইতিহাসে একটি ঐতিহাসিক মাস, যে মাসে দুনিয়ার ভূখণ্ডে এমন একটি মুজিজা, এমন একটি ইতিহাস সংগঠিত হয়েছে যে ইতিহাস কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার প্রিয় গোলাম মুসলমানেরা তা মানতে বাধ্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যত পরীক্ষা দিয়েছেন প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছেন পরীক্ষার বিনিময়ে। সম্মানিত ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনের শেষ প্রান্তে এসে যে পরীক্ষাটা দিয়েছিলেন সেই পরীক্ষাটা হচ্ছে তার কলিজার টুকরা সন্তানকে কুরবানি করা।
যে পরীক্ষাটা দিয়েছিলেন পরীক্ষাটা হচ্ছে কলিজার টুকরা সন্তানকে কুরবানি করা।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রত্যেকটা কথা, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটা হিজরত, সমস্ত কিছু ইসলামের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে,
প্রত্যেকটি কাজ, প্রত্যেকটা হিজরত, সমস্ত কিছু ইসলামের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে,
যা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে
যা প্রান্ত থেকে
তার সন্তানেরা ওই জায়গাগুলো
সন্তানেরা জায়গাগুলো
দেখার জন্য
দেখার জন্য
ছুটে যাচ্ছেন।
ছুটে যাচ্ছেন।
আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
তিনি কাবা নির্মাণ করেছেন।
কাবা নির্মাণ করেছেন।
কাবা নির্মাণ করে দুনিয়াবাসীকে দেখাই দিয়েছেন,
কাবা নির্মাণ করে দুনিয়াবাসীকে দেখাই দিয়েছেন,
এমন এক সময় আসবে মানুষ এত বিশাল বিলাসিতা ভোগ করবে,
এমন এক সময় আসবে মানুষ এত বিলাসিতা ভোগ করবে,
এত আরাম আয়েশ জীবনে
আরাম আয়েশ জীবনে
লাভ করবে,
লাভ করবে,
পায়ে হাঁটতেই চাইবে না, লিফট ব্যবহার করবে।
হাঁটতেই চাইবে না, লিফট ব্যবহার করবে।
লিফট যারা আবিষ্কার করেছেন তিনি চিন্তা চেতনা করতেছেন আমি সবচাইতে বড় বৈজ্ঞানিক।
লিফট আবিষ্কার করেছেন, আমি সবচাইতে বড় বৈজ্ঞানিক।
কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করেছেন,
কিন্তু কাবা নির্মাণ করেছে,
একটু ভোল্টেজ কমাই দিন, কাবা যখন নির্মাণ করেছেন তখনই দুনিয়ার প্রথম লিফট আবিষ্কার হয়েছে।
কাবা যখন নির্মাণ করেছেন তখনই
সুবহানাল্লাহ বলি।
আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ বলি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বারা এত ইতিহাস সংগঠিত, এত ইতিহাস রচনা করে নিলেন, প্রত্যেকটা ইতিহাস যেন মুসলমানদের রক্তের সাথে জড়িত, প্রত্যেকটা ইতিহাস যেন মানুষের কল্যাণের সাথে জড়িত রয়েছে। হুজুর কেমন কথা! হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা যখন নির্মাণ করলেন, যেই পাথরের উপরে পা দিয়ে কাবাটা সুন্দর করে সাজাচ্ছিলেন, কাবার ওয়ালগুলো সাজাচ্ছিলেন, কষ্ট হচ্ছে এমন সময় যতদূর পর্যন্ত উঠলে পারে কাবা সাজানো যায়, কাবার ওয়াল গাঁথুনি দেওয়া যায়, যেই পাথরের উপরে তিনি উঠেছিলেন ওই পাথর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সেই পরিমাণে উঁচু, সেই পরিমাণে, যেই পরিমাণে কাবা ঘর নির্মাণ করার জন্য, কাবা ঘরের দেওয়াল নির্মাণ করার জন্য উঁচু হওয়া দরকার, পাথর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে সেই পরিমাণে তাকে সহযোগিতা করেছেন।
যেই পাথরের উপরে তিনি উঠেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সেই পরিমাণে পরিমাণে, যেই পরিমাণে কাবা ঘর নির্মাণ করার জন্য, কাবা ঘরের দেওয়াল নির্মাণ করার জন্য দরকার, সেই পরিমাণে সহযোগিতা করেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলো যখন যায়, আল্লাহ নবী বর্ণনা করেছেন মাকামে ইব্রাহিমের পিছনে যদি দুটি রাকাত সালাত আদায় করে দোয়া করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
শুধু তাই নয়, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যখন যায়, মাকামে ইব্রাহিমের পিছনে সালাত আদায় করে রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে পরে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের মর্যাদা এত বৃদ্ধি হয়ে গেল, ওই পাথরের মর্যাদা এত বৃদ্ধি হয়ে গেল, তার পার্শ্বে কেউ যদি সলাত আদায় করতে পারে, আর সলাত আদায় করে যে দোয়া করবে সেই দোয়া আল্লাহর দপ্তরে মঞ্জুর হয়ে যায়।
তাহলে পরে পায়ের মর্যাদা বৃদ্ধি হয়ে গেল, বৃদ্ধি হয়ে গেল, সালাত আদায় করতে পারে, সালাত আদায় করবে, সেই দোয়া আল্লাহর দপ্তরে মঞ্জুর হয়ে যায়।
শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী এদের সাফা মারওয়া আমরা হজ হারামাইন যারা হজ করতে যান দৌড়াতেন, এই দৌড়ানোর পিছনেও তো কিছু ইতিহাস আছে না নাই?
শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী এদের সাফা মারওয়া আমরা যারা হজ করতে যান দৌড়াতে, এই দৌড়ানোর ইতিহাস আছে না নাই?
আছে। এই যে দৌড়ানা,
এই যে দৌড়ানা,
পানি অনুসন্ধান করার জন্য দৌড়াচ্ছেন,
অনুসন্ধান করার জন্য দৌড়াচ্ছেন,
এর মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর এই দোলানোটা আমি আল্লাহ রব্বুল আলামিন যারা কাবার মেহমান হবে তাদের জন্য ওয়াজিব করে দিলাম।
এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন স্ত্রীর এই দৌড়ানোটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মেহমান হবে তাদের জন্য ওয়াজিব করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দৌড়ানোর মধ্যেই অর্থাৎ
দৌড়ানোর মধ্যেই
চেষ্টা করছেন পানি কোথায় পাওয়া যায়।
চেষ্টা করছেন পানি কোথায় পাওয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিনের ফায়সালা এমন একটি অলৌকিক মুজিজা ঘটনা ঘটাই দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা অলৌকিক ঘটনা ঘটাই দিলেন।
ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির আঘাতে এটা কূপ আবিষ্কার হয়ে গেল।
পায়ের আঘাতে আবিষ্কার হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই কূপের পানি তামাম দুনিয়ার মানুষ খাবে, তবু পানি শেষ হবে না।
কেমন পানি দুনিয়ার মানুষ পানি শেষ হবে না।
এই কূপের নাম দেওয়া হয়েছে জমজম কূপ।
হয়েছে জমজম কূপ।
স্বাস্থ্যবিজ্ঞানী যারা বলতেছে, দুনিয়াতে যতগুলো পুষ্টি রয়েছে, যতগুলো ভিটামিন রয়েছে, সমস্ত সমন্বয় ভিটামিন এই জমজম তথা জমজম পানির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দান করে দিয়েছেন।
যারা বলতেছে দুনিয়াতে যতগুলো পুষ্টি রয়েছে, ভিটামিন রয়েছে, সমস্ত সমন্বয় ভিটামিন এই জমজম পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত বরকতপূর্ণ পানি আল্লাহ দান করে দিয়েছেন।
পূর্ণ পানি আল্লাহ দান করে দিয়েছেন।
শেষ সময়
শেষ সময়
আল্লাহর নবীর পরীক্ষা নিলেন যে আপন সন্তানকে জবহ করতে হবে।
আল্লাহর নবীর পরীক্ষা নিলেন যে আপন সন্তানকে জবাহ করতে হবে।
তিনি সামান্যতম চিন্তা করেন নাই, জবহ করেছেন।
তিনি সামান্যতম চিন্তা করেন নাই,
কবুল করেছেন কে?
কবুল করেছেন কে?
জোরে বলেন, কবুল করেছেন কে?
বলেন, করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
সন্তানের এবং পিতার এই কুরবানি আল্লাহ দপ্তরে কবুল হয়ে গেল।
সন্তানের পিতার এই কুরবানি আল্লাহ বিনিময়ে জান্নাত থেকে পশু আল্লাহ দান করলেন, জবাই হয়ে গেল।
বিনিময়ে জান্নাত থেকে পশু আল্লাহ দান করলেন, দুম্বা জবাই হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সুন্নতটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা নিয়ত করেছি, কয়েকটি দিন পরে আমরা এটা করব।
এই সুন্নতটা আমরা বাস্তবায়ন করার জন্য আমরা
আল্লাহ আমাদের কবুল করবেন, আমিন।
কবুল করবেন, আমিন।
বলেন আমিন।
আমিন।
কোরবানি করার পূর্বে কিছু সুন্নত রয়েছে।
কোরবানি করার পূর্বে সুন্নত রয়েছে।
যখন জিলহজ মাসের চাঁদ উদিত হবে তখন হাতের নখ, চুল, গোঁফ এইগুলো কাটা যাবে না।
মাসের চাঁদ হবে তখন হাতের এইগুলো কাটা যাবে না।
যে পশুটা জবহ আপনি করবেন, এই পশু জবহ করার অস্ত্র যেটি আপনি ব্যবহার করবেন, খুব ধারালো অস্ত্র ব্যবহার করবেন, যাতে করে পশু কষ্ট না পায়।
যে পশুটা আপনি করবেন, অস্ত্র যদি আপনি ব্যবহার ধারালো অস্ত্র ব্যবহার করবেন, যাতে করে কষ্ট না পায়।
আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন পশু জবহ করবেন, আল্লাহ যদি কবুল করেন, পশুর রক্ত জমিনে পড়ার আগেই আপনার কুরবানি আল্লাহ দপ্তরে কবুল হয়ে যায়।
আপনি আল্লাহু আকবার বলে যখন করবেন, আল্লাহ কবুল করেন, আগেই আপনার আল্লাহ দপ্তরে কবুল হয়ে যায়।
আসুন আমাদের এই কুরবানিগুলো যেন আল্লাহ দপ্তরে কবুল হয়।
আসুন আমাদের এই কুরবানিগুলো হয়, আল্লাহ করেছি আমাদের
আল্লাহ, আমরা যে নিয়ত করেছি আমাদের কোরবানি তুমি কবুল করে নিও, বলেন আমিন।
আমিন।
গত সপ্তাহে আলোচনা করছিলাম সাখরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা নিয়ে।
সপ্তাহে আলোচনা করছিলাম সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা নিয়ে।
আল্লাহর নবী বর্ণনা করেছেন ভালো মৌত এবং খারাপ মৌত দুটি দিক রয়েছে।
আল্লাহ নবী বর্ণনা করেছেন ভালো মৌত এবং খারাপ মৌত দুটি দিক রয়েছে।